আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? দেখতেই পারতাছেন ভাইরাল মিজান ভাইয়ের হোটেলের সামনের কি অবস্থা। এই যে দেখেন, যার যার মতো কিন্তু নিয়ে খাচ্ছে। আমরা দেখতেই পারতেছি এখানে আনলিমিটেড খাবার, মানে বলার বাহিরে। এই যে দেখেন সবাই সুন্দর শৃঙ্খলা ভাবে নিচ্ছে। আর এই ভাতের ট্রেটা দেখছেন কত সুন্দর, মাশাআল্লাহ, যেরকম একসাথে সবাই নিতে পারে এরকম ভাবে সবাই ভাত নিচ্ছে সিরিয়ালে। পাশাপাশি আমরা দেখতে পারতেছি এখানে কিন্তু গরুর মাংস রাখা আছে রান্না করা, অনলি এক পিস এক পিস করে নিবে, যার যার মতো টোকেন দিয়ে এখানে টোকেন দিতে হবে। আমরা দেখতেই পারতেছি এই হলো সেই দৃশ্য, যে দৃশ্য অবাক করেছে পৃথিবীর সব মানুষদের। এভাবে বাংলাদেশে এখনো কোনো খাবার চালু ছিল না, একমাত্র এই মিজান ভাইয়ের হোটেলে আমরা দেখতে পেলাম সিরিয়াল দিয়ে সবাই নিচ্ছে, সিরিয়াল দিয়ে সবাই খাচ্ছে। আহ দেখতেই পারতেছেন মাশাআল্লাহ। এই কাকা কেমন আছেন? ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখানে থেকে নিচ্ছে সবাই গরুর গোশ। পাশাপাশি এখানে কিন্তু সবাই সবাই এখানে বসতেছে সুন্দর, আমরা দেখতে পারতেছি। দেখেন এখন মোটামুটি দেখা যাচ্ছে যে একটা রেস্টুরেন্টের পরিবেশ চলে আসছে না? খুব সুন্দর একটা পরিবেশ আমরা দেখতে পারতেছি দর্শক।